থাকবে। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যখন যা চাবে তাই পাবে। তবে কারা পাবে? দুনিয়াতে যারা মনে যা চেয়েছিল তা করে নাই। মনে যা চেয়েছিল, মনে মানে নফসে, হারাম দেখতে মনে চেয়েছিল, দেখে নাই। হারাম খাইতে মনে চেয়েছিল, খায় নাই। হারাম আওয়াজ শুনতে মনে চেয়েছিল, সে শোনে নাই। মনে চেয়েছিল শেষ রাত্রে আরামের ঘুম ঘুমিয়ে থাকবে, কিন্তু সে ঘুমিয়ে থাকে নাই। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ। আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর প্রেম আর মহব্বতের টানে, এশকের টানে সে আরামের বিছানায় শুয়ে থাকতে পারে নাই। সকলের নফস চায় গুনাহ করতে, সকলের নফস চায় আমল না করতে, কিন্তু পার্থক্য, আমরা গাফেল, আমরা নফস পূজারী, আমরা নফসের গোলাম, আমরা নফসের দাস। আমাদের নফস যা চায় তাই করি, আমাদের নফস যেটা চায় না সেটা করি না। কিন্তু আল্লাহওয়ালারা আমাদের থেকে ব্যতিক্রম। তাদের নফস চায় চোখ দিয়ে গুনাহ দেখতে, তারা দেখে না। আল্লাহওয়ালাদের নফস চায় জবান দিয়ে গীবত করতে, কিন্তু তারা করে না। আল্লাহওয়ালাদের নফস চায় রাগারাগি করতে, কিন্তু তারা করে না। আল্লাহওয়ালাদের নফস চায় এবাদত না করতে, কিন্তু তারা নফসের কথা শোনে না। নফসের সঙ্গে যুদ্ধ করে তারা এবাদতে মশগুল হয়ে যায়। আল্লাহওয়ালাদের নফসও চায় আল্লাহওয়ালা যারা, তাদের নফস চায় হারাম খাইতে, ভালো ভালো খাবার সামনে আসে, খাইতে মনে চায়, কিন্তু যখন জানে এবং দেখে এবং শোনে এইটা হারাম, এটা সন্দেহযুক্ত খাবার, তো তারা তার দিকে ফিরেও তাকায় না। আল্লাহওয়ালাদের সঙ্গে আমাদের পার্থক্য, তারা নফসের গোলামি করে না। জীবনে যদি কিছু করতে মনে চায় তো দেখে এটা আল্লাহ তাআলার অনুমতি আছে কিনা। নম্বর 2, এটা আল্লাহর জন্য হবে কিনা। নম্বর 3, এই কাজটা কোন তরিকায় করলে আমার মাওলাই বেজার খুশি হবে, আমার মাওলাই বেশি তিনি সন্তুষ্ট হবেন, ওই পদ্ধতি অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নাত তরিকায় করে। ইলিম যিনি আমল করে, ব্যবসা করে তো ইলিম অনুযায়ী করে, বিবাহ শাদী করে তো ইলিম অনুযায়ী করে, চাকরি করে তো ইলিম অনুযায়ী করে। এখানে শরিয়াতের বিধান কি, সেই বিধান জেনে তারপরে ওই কাজে লিপ্ত হয়। তো যে কোনো কাজ করে, কাম মিন আমালিন মিনাদ দুনিয়া, দুনিয়ার বহু কাজ আছে, ইতাসাওয়ারু, এটা পরিণত হয়ে যায় মিন আমালিল আখেরা, আখেরাতের আমল ইবাদত হয়ে যায়। বলে কিসের বিনিময়ে? বিল ইখলাসি ওয়াল ইলম, ইখলাসের দ্বারা আর ইলমের দ্বারা। ওই কাজটা দুনিয়ার কাজ হলেও ওটা দুনিয়ার কাজ থাকে না, ওটা আখেরাতের কাজ হয়ে যায়, ওটা আমল হয়ে যায়, ওটা নেক আমল হয়ে যায়, ওটা ইবাদত হয়ে যায়। আল্লাহওয়ালাদের জীবন হিসাবের জীবন, আল্লাহওয়ালাদের জীবন ইহতিসাবের জীবন, আল্লাহওয়ালাদের জীবন আত্মসমালোচনার জীবন। তারা পরের সমালোচনা করে না, নিজের সমালোচনা করে। হায়, জীবনটা কোন কাজে ব্যয় করার দরকার ছিল আর কোন কাজে ব্যয় করছি। জীবনটা তো আল্লাহ তাআলা দান করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা শুধুমাত্র একমাত্র আমাদের জীবনটা দান করেছেন ইবাদত দিয়ে সাজানোর জন্য। এখন ইবাদতের অর্থ কি শুধু নামাজ পড়া? ইবাদতের অর্থ কি শুধু জিকির করা? ইবাদতের অর্থ কি শুধু রোজা রাখা? না, না, না। আপনি যে কোনো কাজ যদি করেন, যদি ওটা শরিয়াত অনুযায়ী বৈধ হয়, তাহলে যদি আপনি ওই বৈধ কাজটাকে সহি নিয়াতে করেন, আর যদি শরিয়াতের বিধান মোতাবেক করেন, ইলিম অনুযায়ী করেন, সুন্নাত তরিকায় করেন, ওই কাজটা আল্লাহ তাআলার দরবারে ইবাদত হয়ে যাবে। সেটা ঘুম হতে পারে, সেটা পেশাব পায়খানা হতে পারে, সেটা খানাপিনা হতে পারে, সেটা দুনিয়ার যে কোনো কাজ হতে পারে, চাকরি হতে পারে, ক্ষেত খামারের কৃষি কাজ হতে পারে, সকল কাজটাকে ইবাদত বানানো যাবে।
দেখা যাবে একদল মানুষ জান্নাতে যাবে, তাদের আমলনামায় শুধু ইবাদত, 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 ইবাদত। আরেকজন মানুষ তার জান্নাতে যাওয়ার পরেও দেখবে আমলনামায় ইবাদত নাই, কম, শুধু তার নেকের পাল্লা ভারী হয়েছে, তার গুনার পাল্লা হালকা হয়েছে, এই জন্য জান্নাতে গেছে। কিন্তু জান্নাতে গিয়ে দেখবে জান্নাতের নাজ নেয়ামত একেবারে কম। আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। কিয়ামতের কসম এবং নিজেকে নিজে ভর্ৎসনা করনেওয়ালা নফসের কসম। আল্লাহ তাআলা এখানে দুইটা কসম পাশাপাশি আইনা আমাদেরকে বুঝাচ্ছেন, কিয়ামত একদিন হবে, কিন্তু কিয়ামতের পরে একদল বান্দা তারা আফসোস করবে। আফসোস করনেওয়ালা তিন প্রকার মানুষ হবে। একদল মানুষ জাহান্নামে গিয়ে আফসোস করবে, আর একদল মানুষ তারা জান্নাতে গিয়েও আফসোস করবে। জান্নাতে গিয়ে আফসোস করনেওয়ালারা তারা দেখবে জান্নাতে আসছি, জান্নাতে আসতে পারছি, কিন্তু এই জান্নাতে আমাদের নিয়ামত তো অতীব কম। জাহান্নামীরা আফসোস করবে। জাহান্নামীরা দুই রকম। একদল জাহান্নামী অনন্তকালের জন্য জাহান্নামী। কেন? তাদের আমলনামায় তাদের বিন্দুমাত্র ঈমান ছিল না, এই জন্য তারা অনন্তকাল জাহান্নামে থাকবে। তাদের অনন্তকালে জাহান্নামী হওয়ার জন্য আফসোস করবে। আর একদল মানুষ তারাও জাহান্নামী, তবে তারা বেঈমান না, কাফের না, হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, নাস্তিক না, তারা মুসলমান, তবে তাদের নেক আমল কম ছিল, গুনাহ বেশি ছিল। ওজনের সময় গুনার পাল্লা ভারী হয়ে গেছে আর নেকের পাল্লা হালকা হয়ে গেছে, এই জন্য জাহান্নামী হতে হয়েছে। তো তারা সেদিন জাহান্নামে গিয়ে আফসোস করবে, হায়, যদি দুনিয়ার জীবনে একবার সুবহানাল্লাহ একটু বেশি বলে আসতাম, তাইলে আজকে আমলনামায় নেকের পাল্লা হালকা হয়ে যেত না, জাহান্নামে আসতে হইতো না। বলেন, আমরা কি আফসোসের জীবন চাই? সবাই বলেন, আফসোসের জীবন চাই? কিসের জীবন চাই? আফসোসহীন জীবন চাই। তো জান্নাতে যে আফসোস হবে, প্রত্যেকেই আফসোস করবে। জান্নাতে অফুরন্ত নিয়ামত দেখেও আফসোস করবে, কম নিয়ামত দেখনেওয়ালাও আফসোস করবে। কম নিয়ামত দেখনেওয়ালার আফসোস বেশি হবে, বেশি নিয়ামত প্রাপ্তদের আফসোস একটু কম হবে। কারণ তারা দেখবে যে দুনিয়াতে যখন যে আমলটাই আল্লাহকে খুশি করার জন্য সুন্নাত তরিকায় করেছিলাম, ওই আমলটা একটাও বৃথা যায় নাই, সব মাওলা পাকের দরবারে কবুল হয়ে গেছে।
এবং তাৎক্ষণিকভাবে জান্নাতে এর পুরস্কার আল্লাহ তাআলা তৈরি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে জান্নাত পরিভ্রমণ করছিলেন, হঠাৎ দেখতে পেলেন জান্নাতের মিস্ত্রি কর্মচারীরা দৃষ্টিনন্দিত একটা বিল্ডিং বানাচ্ছে। বিল্ডিং দেখতে বড় চমৎকার, চক্ষু শীতল হয়ে যাচ্ছিল। হঠাৎ নবীজি দেখেন ওই মিস্ত্রি কর্মচারীরা ওই জান্নাতের বিল্ডিং বানানোর কাজ ফেলে যেন বিশ্রামে চলে গেল। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এই লোকগুলো কোথায় গেল? কত সুন্দর লাগছিল, তাদের কাজ দেখতে বড় ভালো লাগছিল, কই গেল এরা, কোথায় গেল? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এক উম্মতের জন্য এই বিল্ডিংটা বানানো হচ্ছে, আপনার এক উম্মতের জন্য এই বিল্ডিংটা তৈরি করা হচ্ছে। আপনার এই উম্মত এতক্ষণ ধরে নেক আমলে মগ্ন ছিল, আপনার এই উম্মত এতক্ষণ নেক আমলে মগ্ন ছিল, যে কারণে এখানে বিল্ডিং বানানোর মাল আসতেছিল। হঠাৎ করে আপনার সেই উম্মত নেক আমল থেকে বিরত হয়ে দুনিয়ার কাজে মশগুল হয়ে গেছে, এই জন্য এখানে আর মাল আসছে না। আর মাল যখন আসছে না, তখন ফেরেশতারা কি দিয়ে বিল্ডিং বানাবে? এই জন্য ফেরেশতারা বিশ্রামে চলে গেছে। যদি কখনো আবার আপনার উম্মত নেক আমলে মশগুল হয়ে যায়, তো আবার এখানে মাল আসবে, তো বিল্ডিং তৈরি হইতে থাকবে, আবার কাজ শুরু হবে। এর দ্বারা আমরা কি বুঝতে পারলাম? সকলের জান্নাতের নিয়ামত কিন্তু সমান হবে না। এই জন্য বন্ধু আমার, আল্লাহ তাআলা বলে, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, আমি আল্লাহর জিকির তুমি বেশি বেশি পরিমাণে করো। বেশির কোনো সীমারেখা এখানে আল্লাহ তাআলা বলেন নাই, বেশির কোনো পরিসীমা আল্লাহ তাআলা এখানে বলেন নাই। রব্বুল আলামিন বলেছেন বেশি করো, অর্থাৎ যার যত সাধ্যে কুলায়, যার যত ইচ্ছা হয় তত বেশি জিকির করো।
যে যত বেশি পারো সুবহানাল্লাহ বেশি বলো, যে যত বেশি পারো আলহামদুলিল্লাহ বলো, যে যত বেশি পারো আল্লাহু আকবার বলো, যে যত বেশি পারো লা ইলাহা ইল্লাল্লাহ বলো, বলতে থাকো। যে যত বেশি পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম বলতে থাকো। যে যত বেশি পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতে থাকো। যে যত বেশি পারো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি বলো। সব সময় আল্লাহর জিকিরে জীবনটাকে সাজাও। যত বেশি পারো, কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, অথবা 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির বলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি এই আমল করতে পারো, তাহলে তোমার জান্নাতে 100টা গাছ আল্লাহ তাৎক্ষণিকভাবে লাগিয়ে দিবে। আগের নামাজ থেকে এই নামাজের মধ্যবর্তী সব গুনাহ মাফ করে দিবেন। সগিরা গুনাহ এই বরকতে মাফ হবে। আর যদি তুমি তওবা করতে পারো, তওবার নিয়াতে আমলটা করো, তাহলে কবিরা গুনাহ মাফ হবে, বান্দার হক ব্যতীত। সুবহানাল্লাহ বলেন। ডেইলি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা এই 100 বার এই ভাগ করে এই আমলটা করি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে 100 গুণ 5 কত হবে? সবাই বলেন, 500। তাহলে ডেইলি 500টা গাছ আপনি জান্নাতে লাগাইতে থাকলেন। সুবহানাল্লাহ বলেন। কার কার নিয়াত ইনশাল্লাহ আজকের থেকে প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, অথবা 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা একবার লা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, এই আমলটা করব। নিয়াত করা যায় ইনশাল্লাহ? গরিব মুসলমান যারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ধনী ভাইরা তারা অনেক টাকার মালিক, টাকা পয়সা দিয়ে আল্লাহর রাস্তায় খরচ করে, জিহাদে যায়, তাবলিগে যায়, দান সদকা করে, অনেক কিছু করে, জাকাত দেয়, আমরা তো পারি না, আমাদের আমল কম হয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার গরিব উম্মতেরা শোনো, তোমরা আফসোস করো না, যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলটা করতে পারো, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, তাহলে ধনী শ্রেণী ও তাদের টাকা পয়সা আল্লাহর রাস্তায় খরচ করে যত সওয়াবের মালিক হবে, তোমরা তার চেয়ে বেশি সওয়াবের মালিক হয়ে যেতে পারবে।
আল্লাহ তাআলা কারো উপরে জুলুম করেননি। অনেকে আফসোস করে, আমরা গরিব মানুষ, ঠিক কিনা বলেন? হজ করতে পারি না, উমরা করতে পারি না। পেয়ারা হাজিরিন, মনে যদি আফসোস থাকে আর যদি নিয়াত থাকে, আল্লাহ আমাকে যদি একটু আপনি তৌফিক দান করতেন, তাহলে আমি প্রত্যেকবার, প্রত্যেক বছর আমি হজে যাইতাম। বৎসরে অন্তত 12 মাসে 12টা উমরা করতাম। এই নিয়াত যদি কেউ পাক্কা করে, আল্লাহ যদি আপনি আমারে দিতেন এত টাকা, তাহলে প্রত্যেক বছর হজে যাইতাম, প্রত্যেক বছরে 12 মাসে 12টা উমরা করতাম। এই খাঁটি নিয়াতে যদি কেউ এই কথা আল্লাহকে বলে, ও বন্ধু, বলতে দেরি, সঙ্গে সঙ্গে তার আমলনামায় প্রতি বছরে হজে যাওয়ার সওয়াব এবং প্রতি বছরে 12টা উমরা করার সওয়াব লিখতে দেরি হবে না। إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى। বান্দা সহি নিয়ত সহকারে যতই আমল করে, ততই আল্লাহর দরবার কবুল হয়। নিয়াত সহি না হলে আমল কবুল হয় না। وإنما لكل امرئ ما نوى। বান্দা যত ভালো ভালো নিয়াত করবে, করতে পারুক আর না পারুক, তার আমলনামায় সওয়াব লিখতে দেরি হবে না। ভালো ভালো নিয়াত আমরা করতে পারি, ঠিক কিনা বলেন? যদি আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে যদি এত এত টাকা দেন, তাহলে দুনিয়ার কোনো মানুষকে আমি আর কাজ করতে দেব না। আমি জায়গায় জায়গায় হোটেল করে দেব, তিন বেলা তারা পরাণ ভরে গোশ, মাছ, ডিম, যার যা মনে চায় খেয়ে যাবে। সহি নিয়াতে যদি আপনি এই কথা বলেন, আল্লাহ আমার যদি এত টাকা দিতেন, তাহলে আমি দুনিয়ার কোনো মানুষের কাজ কম করতে দিতাম না, সবাইকে আমার এই টাকা দিয়ে খাওয়াতাম। কারো কোনো কাপড় কেনার জন্য মার্কেটে যাওয়া লাগতো না, সব আমি কিনে দিতাম। সবার এক একটা করে দামি বাড়ি বানাই দিতাম, এক একটা গাড়ি কিনে দিতাম। প্রত্যেক গ্রামে প্রয়োজনে যতগুলো মসজিদ দরকার সব বানায় দিতাম, এক একটা করে মাদ্রাসা বানায় দিতাম। মাদ্রাসা এবং মসজিদ চালাইতে যত টাকা লাগবে সব আমি দিয়ে দিতাম। আল্লাহ যদি আমাকে এত এত টাকা দিতেন। ও বন্ধু, আপনি যদি সহি নিয়াত করেন আর এটা আল্লাহকে বলেন, তাৎক্ষণিকভাবে এই নিয়াত গুণে আপনার আমলনামায় নেকি আর এত এত ভালো কাজ করার সওয়াব লিখতে দেরি হতো না।
জীবনটাকে দামি বানানোর সহজ উপায়, জীবনটাকে আল্লাহ তাআলার দরবারে মূল্যবান বানানোর বেশি কিছু লাগে না। আমরা যদি নিজের মন মানসিকতাকে ভালো করি, নিয়তকে সহি করি, জীবনে যদি একটা আশা আকাঙ্ক্ষা আর স্বপ্নের জাগরণ করি, জীবনটাকে দামি বানাইতে বেশি কিছু লাগে না। সুবহানাল্লাহ বলেন। জীবনটাকে দামি বানানোর ১ নম্বর উপায় সহি সহি নিয়াত করা, ভালো ভালো নিয়াত করা। জীবনটাকে দামি বানানোর ২ নম্বর পথ, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। যত হারাম কাজ আছে, দেখার হারাম, শোনার হারাম, বলার হারাম, চিন্তার হারাম, খাওয়ার হারাম, পড়ার হারাম, যত হারাম আছে, হারাম কাজগুলি থেকে যদি আমরা দূরে থাকতে পারি, তাহলে আমাদের জীবনটা ইবাদত ভরা জীবন হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদতকারীদের মধ্যে গণ্য হয়ে যাবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি হারাম কাজগুলি থেকে দূরে থাকো কষ্ট করে, বেশি কিছু লাগবে না, তুমি শ্রেষ্ঠতম ইবাদতকারীদের মধ্যে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। জীবনটাকে দামি বানানোর ১ নম্বর উপায় কি বলছি? সহি সহি নিয়াত করা। করতে পারি আর না পারি, ভালো ভালো নিয়াত যদি আমরা করি, তাহলে আমাদের জীবনটা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দরবারে দামি জীবন।